কোথায় ফিরবে? ক্রিমিনাল কাজ হয়েছে। আওয়ামী লীগ কোথায় আসবে? মানুষ কি চায় আপনি লুটপাট করে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে দিবেন বিদেশে?
আওয়ামী লীগ রাজনীতিতে ফেরা দরকার, কি রূপে ফেরা দরকার?
ফিরবে? কোনো আত্মসমালোচনা নাই, অনুশোচনা নাই, আত্ম উপলব্ধি নাই, কোথায় ফিরবে? হোয়ার? আগে তো you have to acknowledge যে যেটা করেছি, যেটাকে সমর্থন দিয়েছি, this was not right, unethical, criminal, তো ক্রিমিনাল কাজ হয়েছে। দেখতে পাচ্ছেন কোনো আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা, অনুশোচনা, রিপেন্টেন্স?
কিচ্ছু নেই।
তাহলে what are you talking about? Awami League কোথায় আসবে? এখানে জনগণ এবং নতুন প্রজন্মের ভিতরে কি চলছে এটা বুঝতে হবে না? মানুষ কি চায় এটা বুঝতে হবে না? মানুষ কি চায় আপনি লুটপাট করে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে দিবেন বিদেশে, আরামায়েশে থাকবেন, এটা চায়? এটা আমার ব্যক্তিগত অভিমত। এখন যদি জনগণ চায় পরিবর্তন্ত্র, they can do it, but আমি বিশ্বাস করি না পরিবর্তন্ত্রে, ঠিক আছে? আমি আমার একটা পরিচিতি আছে, এখন পরিচিতি তো আমি সরাতে পারবো না। আমার যে মেধা যোগ্যতা আছে, আমি যদি ফিল করি সেটা দিয়ে আমি কিছু করতে পারবো, তাহলে it's an option, right? কিন্তু আমি দাবি করব না যে আমি তাজউদ্দিন আহমেদের ছেলে, এই জন্য আমাকে নিতে হবে। No, that's not right. কি বলবো, দেখেন, আমি পদত্যাগ করার পর থেকে, এখানে অনেকেই হয়তো জানে না, আমার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গিয়েছে, যেটা আমি বলিনি কোনোদিন। আমি কিন্তু দেশ ছাড়া হয়ে গিয়েছিলাম একটা পর্যায়ে, আমি কিন্তু নিজে দেশ ছাড়া ছিলাম, আমার জন্য সেফ ছিল না বাংলাদেশে থাকা। জীবন মরণের হুমকি। আমার ভাগিনা, আমার মেজ বোনের ছেলে, ওকে নিয়ে পুলিশ নির্যাতন করলো, বেধড়ক পিটালো। এবং আমার দুলাভাই যখন থানাতে গেল, উনি আরেক রুম থেকে শুনছে যে এই যে সোহেল তাজের ভাগিনাকে পেয়েছি, একদম বানায় দিতেছি আজকে।
এটা কখনকার ঘটনা?
এটা 2013 সালে। এবং আমার পদত্যাগ নিয়ে কি নাটকই না হলো, আমরা টিভিতে দেখলাম। এই যে আপনি যে মূল কথাটা বলছিলেন যে গুলি করে মারার দৃশ্যগুলো, আমিও টিভিতে যখন দেখলাম, আমিও ঘটনাগুলো দেখলাম। এখন আমার যেহেতু অভিজ্ঞতা আছে, আমি দেখে তো বিস্মিত হয়েছি যে এ কি, এটা তো পুরা পুরা 1984-এর প্রপাগান্ডা চলছে।